বশীকরণ যারা করছেন এবং বশীকরণে কোনো রেজাল্ট পাচ্ছেন না এবং বশীকরণ করে যাদের উপকার হয়েছে এবং যাদের উপকার হয়নি তারা চাইছেন পুনরায় আবার বশীকরণ করবেন, তাহলে কি করতে হবে আমি বলে দিচ্ছি। আজকে আমি এমন একটি বশীকরণ এনেছি যেটা হচ্ছে সুরা দিয়ে বশীকরণ। সুরা দিয়ে বশীকরণ মানে আপনারা ভালো করেই বুঝতে পেরেছেন। চলুন তাহলে এই অনুষ্ঠানের মাধ্যমে অবশ্যই দেখে নেওয়া যাক কিভাবে সুরা দিয়ে বশীকরণ করে আপনাদের নিজের মানুষকে কাছে ফেরাতে চান। নমস্কার দর্শক বন্ধু, আমি Sri Debdut Sastri. আপনাদের আজ আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করতে চলেছি হয়তো আপনাদের শুনতে একটু খারাপ লাগবে বা আপনারা বলবেন যে গুরুজি কি বলছে। অরিজিনালি একটা জিনিস আমি বলি বাবু, যে সুরা মানে হচ্ছে আমরা সবাই কিন্তু খারাপ ভাবে আমরা এটাকে দেখি, কিন্তু কোনো সময় পুজো দিতে গেলে কালী অথবা শিব ঠাকুরের পুজো দিতে গেলে আপনাকে সুরা অথবা তামাক আপনাকে রাখতেই হবে, নয়তো কিন্তু মা কালী অথবা শিব ঠাকুরে কিন্তু অবশ্যই পূজা হবে না। সুরাটাকে আমরা কেন দেব এবং কিসের জন্য দেব এবং সুরা দিয়ে কিভাবে বশীকরণ হচ্ছে, সুরার সঙ্গে ঠাকুরের কি কানেকশন আছে সেগুলো আমি বলে দিচ্ছি। ঠাকুরকে পুজো দিতে গেলে সুরা অবশ্যই লাগে, ঠিক আছে? শিব ঠাকুরকে পুজো দিতে গেলে সুরা অবশ্যই লাগবে, একটু তামাক লাগে, কারণ হচ্ছে এইগুলোকে দিয়ে আমরা ভগবান শিবকে শান্ত করি। শান্ত করা বলতে যেগুলো তার পছন্দের জিনিস সেগুলো আমরা তাকে প্রদান করি। এবং আপনারা এটা ভাবতে পারেন যে শিব ঠাকুরকে প্রদান করা হচ্ছে, কালী ঠাকুরকে প্রদান করা হচ্ছে, যাদের যাদের সুরা পছন্দ তাদের আমরা অবশ্যই প্রদান করে থাকি। এবং মরার পর যে ব্যক্তি ধরুন মরে গেছে, মরে যাওয়ার পর ঘাট কাজ শ্রাদ্ধ কাজ হয়ে যাওয়ার পর যখন তাকে অন্তিম একটি খাবার দেওয়া হয় যে মাটির থালাতে, তার মধ্যে তার কি কি পছন্দের জিনিস সেটা পর্যন্ত দেওয়া হয়, আপনি এটা ভালো করে জানেন। তিনি তামাক গ্রহণ করবে না সেই এইসব করবে, তাম্বাকু গ্রহণ করবে না কি খাবে, গুটখা খাবে না পান খাবে না বিড়ি খাবে, সব কিন্তু আমরা সেই মাটির ইসের মধ্যে আমরা অবশ্যই দিয়ে তাকে কিন্তু প্রদান করে থাকি তার আত্মার শান্তির জন্য। এবং শিব ঠাকুরের পুজোর সময় আমরা তাকে এইগুলো কেন প্রদান করি, যে তিনি একটা মন খুশি করে একটা আশীর্বাদ অথবা বরদান আমাদের যাতে দিয়ে দেয়, সেই আশাতে কিন্তু আমরা সবাই চলি। আজকে সেই টপিকের মাঝখান দিয়ে আমি আপনাদের বলে দেবো সুরা দিয়ে কিভাবে বশীকরণ করবেন এবং সুরা বশীকরণ করতে গেলে সুরা আপনাকে কিভাবে ব্যবহার করতে হবে, কেন ব্যবহার করতে হবে এবং কিসের জন্য ব্যবহার করতে হবে, এবং বশীকরণ সুরা দিয়ে যে বশীকরণটা করবেন তার রেজাল্টটা কিরকম হবে সেটা কিন্তু অবশ্যই আমি জানিয়ে দিচ্ছি। দেখুন, আমাদের সবার লাইফে কিছু না কিছু সমস্যা আছে। কারোর প্রেম ভালোবাসা আজকে ধরুন জলাঞ্জলি হয়ে গেছে, আবার কারোর প্রেম ভালোবাসা আজকেই বিচ্ছেদ হয়ে গেছে, বা কেউ হয়তো বশীকরণের জন্য কিন্তু জ্যোতিষদের দ্বার দ্বার মানে দরজায় দরজায় কিন্তু ধাক্কা দিয়ে বেড়াচ্ছেন, কোনো জ্যোতিষ আপনার সাহায্য করতে পারছে না, হবে হবে বলে তারা কাটিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু এবার থেকে আমি যে জিনিসটা বলছি তার জন্য কিন্তু কোনো জ্যোতিষের দ্বারে আপনাকে যেতে হবে না, কোনো জ্যোতিষের পা ধরতে হবে না, কোনো জ্যোতিষের উপর আপনাকে ক্ষিপ্ত হতে হবে না। আপনি এই জিনিসটা নিজেই বাড়িতে করে নিতে পারবেন। তার জন্য করতে গেলে কি করতে হবে, দুটো মাটির সরা নিতে হবে। কি বললাম বুঝতে পারলেন? দুটো মাটির সরা এবং যাকে বশীকরণ করছেন, আপনার হাজবেন্ড হোক, আপনার ওয়াইফ হোক, অথবা আপনার বন্ধু হোক, আপনার বান্ধবী হোক, অথবা আপনার ভাই হোক বা বোন হোক। দেখুন, বশীকরণটা যে খারাপ কাজে ব্যবহার হবে, যে বশীকরণ করে মেয়েদের বশ করব বা ছেলেদের বশ করব, এইগুলো কিন্তু অ্যাকচুয়ালি বশীকরণের কাজ না। বশীকরণ মানে হচ্ছে নিজের মনের মানুষকে কাছে টেনে আনা। সেটা আপনার বোনও হতে পারে, আপনার ভাইও হতে পারে, আপনার মাও হতে পারে, অথবা আপনার বাবাও হতে পারে। তাদেরকে কোনো মতে, ধরুন তারা কোনো মতে আপনার থেকে বিচ্ছেদ হয়ে গেছে, বা মার থেকে বাবা বিচ্ছেদ হয়ে গেছে, বা বাবার থেকে মা বিচ্ছেদ হয়ে গেছে, আপনি সেখানে সমস্যায় ভুগছেন, আপনি চাইছেন দুজনের মধ্যে একটা বশীকরণ হয়ে গেলে আমি তাদের সাথে থাকতে পারবো। অথবা আপনি কাউকে দীর্ঘদিন ধরে প্রেম ভালোবাসায় জর্জরিত রয়েছেন কারোর সঙ্গে, সে কি করলো, একটা দিন এসে বলল যে আপনার সঙ্গে আমি আর থাকতে পারবো না, আমার বাড়ির থেকে মানছে না, আপনি তাকে বশ করে আপনি আপনার নিজের কাছে নিয়ে আসতে পারবেন। বশ মানে এটা না যে আপনি তাকে নিজের বশে এনে আপনি তাকে আগুনে ঝাঁপিয়ে যেতে বললে তিনি ঝাঁপিয়ে পড়বেন, এটা অবশ্যই বশীকরণের রুলস না। আপনাকে বশীকরণ মানে হচ্ছে মনের দিক দিয়ে মনের দিকে টানটা তৈরি করে দেওয়া। তার জন্য কি করতে হবে, আপনি যে কোনো একটা সুরার দোকান দিয়ে যে কোনো একটা সুরা নেবেন, সুরা নেওয়ার পর একটি আতর নেবেন, আতর আর যে ব্যক্তিকে আপনি বশীকরণ করতে যাচ্ছেন তার ছবি একটি নিয়ে আসবেন, আর একটা লাল কালির পেন। এইগুলো নিয়ে কোনো মঙ্গলবার বা কোনো শনিবার বা কোনো অমাবস্যার দিন বা কোনো পূর্ণিমার দিন আপনাকে কি করতে হবে, দুটো সরার মধ্যে সুরা আপনাকে দিতে হবে। দেওয়ার পর যে ছবিটি আপনি এনেছেন তার পেছনে যার ছবি তার নাম, তার মায়ের নাম, নয়তো বাবার নাম, যদি মা আর বাবার নাম না থাকে তাহলে বাড়ির ঠিকানা, এটা দিয়ে একটি মাত্র সুরার মধ্যে সেই ছবিটিকে আপনাকে চুবিয়ে দিতে হবে। দেওয়ার পর যে আতরটি এনেছেন সেটা উপর দিয়ে আপনাকে দিয়ে দিতে হবে, ঠিক আছে? আতরটি কোনো ফুলের নেবেন না, আতরটি নেবেন আপনি কাঠের, মানে হচ্ছে চন্দন কাঠের নিতে পারেন, সেগুন কাঠের আতর নিতে পারেন, যে কোনো একটি কাঠের আতর নিলেই হবে। কাঠের আতর নিয়ে এসে আপনাকে সেই আতরটি দুটো সরার উপর যে সুরাটি আপনি দিয়েছেন তার উপর আপনাকে 4-5 ফোঁটা করে বা একটু করে আপনাকে ছিটিয়ে দিতে হবে। দেওয়ার পর কি করবেন, দুটো সুরাকে আপনি নিয়ে যেতে পারেন শ্মশানে, অথবা আপনি ক্রিয়াটি শ্মশানে বসেই করতে পারেন। দুটো সুরা আপনি শ্মশানের বাইরে ঢেলে নেবেন, নিয়ে দুটো সরার মধ্যে আপনি নিয়ে গেলেন, নিয়ে গিয়ে একটি সরা যে কোনো একটি চিতার উপর ফেলে দেবেন এবং একটি সরা আপনি সেই চিতার পাশে রেখে আসবেন। দেখবেন 12 ঘন্টার মধ্যে যে ব্যক্তিকে আপনি বশীকরণ করতে চাইছেন সেই ব্যক্তি আপনার প্রেমে পাগল হয়ে আপনার কথা অনুযায়ী যেটা বলবেন সেটাই করবে।
এই টোটকাটি আপনি অবশ্যই করে দেখেন, রেজাল্ট আপনি 100% পাবেন। এটা দেবদূত শাস্ত্রীর চ্যালেঞ্জ এবং গ্যারান্টি সহকারে, ঠিক আছে? সেই সুরাটি দেওয়ার পর পেছন ঘুরে আর সেই শ্মশানের দিকে তাকাবেন না, সোজা বাড়ি চলে আসবেন। আর এটি করতে গেলে, ক্রিয়াটি করতে গেলে কোনো রকম অসুবিধা হলে ফোনের মাধ্যমে অথবা চেম্বারে এসে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ আপনারা করতে পারেন। আমি আপনাদের ফোনের মাধ্যমে কিভাবে কি করতে হবে, যদি আরও ডিটেলস আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমি আপনাদের জানিয়ে দেবো। যদি কোনো রকম আরও কোনো অনুষ্ঠান আপনাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের কাছে আমি সেটা পাঠিয়ে দিতে পারবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও বা অনুষ্ঠান আপনাদের কাছে তৎক্ষণাৎ পৌঁছে যায়। ভিডিওটি স্কিপ করবেন না, কারণ হচ্ছে এগুলো তন্ত্রমন্ত্র ক্রিয়া। তন্ত্রমন্ত্র ক্রিয়া করতে গেলে কোনো জায়গাটায় ধরুন আপনি ভুল বা স্কিপ করে বেরিয়ে গেলেন, আপনি সেটা বুঝতে চাইলেন না, তাহলে কিন্তু অবশ্যই পরে পরিণাম আপনাকে ভোগতান করতে হবে। যেমন লাভ আছে তেমন কিন্তু লোকসানও হয়, যেমন ভালো আছে তেমন কিন্তু ক্ষতিও হয়। সেইগুলো মাথায় রেখে বজায় রেখে আপনি এই কাজটিকে অবশ্যই করার চেষ্টা করবেন। তাহলে আজকের অনুষ্ঠান এই পর্যন্ত দর্শক বন্ধুরা, বশীকরণ করে কেমন রেজাল্ট পেলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জয় শ্রী মহাকাল।